শাওয়াল মাসের রোজা সত্যিই এর ফজিলত অবাক করার মতো। আমরা শাওয়াল মাসের রোজা কখন রাখব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফজিলতের ব্যাপারে মুসলিম শরীফের মধ্যে বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি প্রপারলি পুরো রমজানকে কমপ্লিট রাখলো, সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়ালের মাত্র 6টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ, পুরো বছর কিভাবে তিনি রোজা রাখলেন এই ব্যাপারে স্কলাররা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। কোরআনুল কারিমে সূরা আনআমের 160 নম্বর আয়াতে রয়েছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা সৎ কাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 গুণ সওয়াব দেবেন। তাহলে 10 গুণ যদি সওয়াব দান করেন তাহলে আমরা কি করব? রমজানুল কারিমের 30টা রোজা এবং শাওয়ালের 6টা, 36। এই 36কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে দাঁড়াবে 360। চন্দ্রবর্ষ সৌরবর্ষের থেকে কয়েকদিনের কম হয়, তাহলে 360 যখন হয়ে যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন 10 গুণকে আমরা অ্যাটাচ করে তাহলে পুরো বছর রোজা রাখার আমরা ফজিলত পেয়ে গেলাম। কিন্তু মা বোনেরা যাদের পিরিয়ডের কারণে তাদের রমজানুল করিম কাজা রয়ে গেছে, তারা কি করবে? আগে শাওয়াল মাসে শাওয়ালের রোজা রাখবে না রমজানুল করিমের রোজাটা আদায় করবে? এইখানেও স্কলারদের মধ্যে দ্বিমত রয়েছে। কেউ কেউ বলছেন যে না, শাওয়াল মাস যদি চলে যায় তাহলে পরবর্তীতে শাওয়ালের সবটা আর পাবে না। এবং অন্য অন্য স্কলাররা বলছেন যে আল্লাহ নবী যেহেতু বলেছেন মান সামা রমাজান সুম্মা তাবাউহু সিত্তাম মিন শাওয়াল, যে কমপ্লিট রমজানুল কারিম রাখবে তারপর যে 6টা রোজা রাখবে তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তাহলে আমাদেরকে এটাই বুঝতে হবে যে শাওয়ালের রোজা আমাদের ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়াটা উচিত নয়। কত বড় ফজিলত! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক এনায়েত করুন। আমিন।